শ্রদ্ধেয় জনাব নাজমুল ইসলাম শামীম ভাই, যাকে আগামী দিনে আমরা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, নাকি বলেন? শামীম ভাইকে চেয়ারম্যান দেখতে চান কারা কারা? মাশাআল্লাহ।
হয়েছে, যারা মানুষদেরকে নির্যাতন করেছে, তোমরা শুনে নাও, ছাত্র শিবির কোন ক্ষমতার সংগঠন নয়। তোমরা আল্লাহর নূরকে পুড়িয়ে মরিয়ে দিবা। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমরা আল্লাহর নূরকে নিভিয়ে দিবা, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর নূরকে প্রজ্বলিত করবেন। সংগ্রামী উপস্থিতি, আমরা ছাত্র শিবির তাদের কেন্দ্রীয় সভাপতির নির্দেশনা মতে তাদের ঢাকা।
আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, চরমোনাই, হেফাজত, ছাত্র শিবির, ছাত্র দল, সকল ছাত্ররা যেভাবে রাজপথে আমরা ছিলাম, আমরা চাই সে ঐক্যের মাধ্যমে আগামী দিনের দুর্নীতি, অপশাসন, দুঃশাসনের কবর রচনা করতে চাই।
এদিকে আমাদের আনন্দ হচ্ছে, দীর্ঘ এক বছর পর
সরসাইবাসী, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন কর্মী সম্মেলন, আমাদের প্রথম কাজ তিনটা।
অত্যন্ত দিল খুলে মন খুলে
কয়টা?
আমরা ঈদের আনন্দ উদযাপন করছি, আলহামদুলিল্লাহ।
কয়টা কাজ বলে? আমরা দাওয়াতি কাজ, সামাজিক কাজ, মানবিক কাজের মাধ্যমে আমরা প্রতিটি মানুষের হৃদয়কে আমরা জয় করব ইনশাআল্লাহ।
আর এদিকে আমাদের হৃদয়টা খুব খারাপ আমাদের, যে আমরা যখন আমাদের সামর্থ্যের সবটুকু খাবার একত্রিত করেছিলাম ইফতারি সাহারি,
আল্লাহ রাসূলের বিরুদ্ধে তারা অপপ্রচার করত।
ঈদের জামাতে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করেছি,
তাদেরকে যখন সোয়েব ইবনে আমের এরকম বড় বড় কবিদেরকে বলা হতো যে মুহাম্মাদের কাছে জাদু আছে, সে বলতো যে মুহাম্মদকে আমি তো চিনি না।
তখন আমাদের মতোই মহান পরাক্রমশালী আল্লাহর উপর ঈমান আনার
বলছে আচ্ছা তাহলে আমাকে চেনানোর ব্যবস্থা তোমরা করেছো।
আমাদের সেই ফিলিস্তিনের গাজার ভাই বোনেরা, শিশুরা, তাদের সাহারি কোথায়, ইফতারি কোথায়, ঈদ কোথায়?
আজকে জামাত শিবিরের বিরুদ্ধে, জামাত শিবিরকে এত লোক চিনত না, কিন্তু আওয়ামী লীগের আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব ছিল যে তারা যেহেতু এখন কথা বলিতে পারে না, আপনি দুনিয়ার যত জায়গায় যাবেন তত জায়গায় তাদের নাম উচ্চারণ করা আপনার জন্য বাধ্যতামূলক। জামাত শিবিরকে এখন মানুষ এত চিনছে, যদি আজকে গুগল সার্চ দেন তাহলে দেখবেন সবচেয়ে বাংলাদেশে গত পনেরো বছরে এত উচ্চারিত হয়েছে যে নামের নাম কি? জামাত শিবির। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন এটা বাধ্যতামূলক করে দিয়েছে। আবার এখন আল্লাহ বলছেন যে দেখো এদের সাথে আমি ছিলাম, তোমরা বলছো তো এদেরকে বিতাড়িত করবে, সবাইকে পাকিস্তান পাঠাবে। না, তারা পাকিস্তান যাবে না, তোমাদেরকে ভারত পাঠাচ্ছি। দেখো পাঠিয়ে দিয়েছে। আমাদের কোন লোক কি কলা গাছের নিচে আশ্রয় নিছিল?
কালামানিকরা কোথায় নিছিল? এবং দাড়ি ফালাই দিয়া আমাদের সে বড় বড় সেই রাঘব বোয়ালরা কোথায় নিছিল? কেউ লুঙ্গি পরছে, কেউ গেঞ্জি পরছে, কেউ লেংটি পরছে, কেউ হিন্দুদের কি বলে ধুতি পরছে, কিন্তু কোনোটাতেই রক্ষা হয় নাই। কারণ আরশের মালিক যদি কাউকে ধরিয়ে দেওয়ার উদ্যোগ নেন, পৃথিবীর কোন শক্তি তাকে বাঁচাতে পারবে না। আর আরশের মালিক যদি কাউকে সম্মানিত করে, হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা কোন জনপদের কোন বান্দাকে যখন ভালোবাসেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাকেন, বলে যে অমুক জনপদের সরসাইর অমুক এলাকার অমুক বাড়ির অমুক বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি, তোমরা ফেরেশতারাও তাকে ভালোবাসো, আর দুনিয়াবাসীকে জানিয়ে দাও তারাও যেন তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের ভালোবাসার জন্য কার দিকে ছুটতে হবে? জোরে বলেন কার দিকে? পাঁচই আগস্টের আগের আমাদের ঈমান আর এখনকার ঈমান কিন্তু এক নয়। আমাদের ঈমানের পারদ অনেক উচ্চ আকায়, অনেক উঁচুতে পৌঁছেছে। আমরা জানতাম না, বুঝতাম না, বিশ্বাসের নড়বড় ছিল। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মানা, আল্লাহ বলছেন আমি যেই খোদা, ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, তাদের ষড়যন্ত্রকে পরাভূত করেছিলাম। ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।